মাশরুম রান্না করছি আজকে। মাশরুম রান্না করছি, জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, কেটে নিয়েছি মাশরুম, গাজর কেটে নিয়েছি। রান্না করছি তরকারি। তারপর কড়াই গরম করছি, তারপর পাঁচ ফোড়ন দিয়েছি, পাঁচ ফোড়ন ভেজে নেবো এখন। পাঁচ ফোড়নগুলো ভালো করে ভেজে নিয়ে তারপর সর্ষের তেল গরম করব, তারপরে ভেজে নেব। সর্ষের তেল গরম করে নিচ্ছি, বেশ ভালো করে তেল গরম করব। পাঁচ ফোড়নগুলো বেশ ভালো করে ভেজে নেব। তারপরে মশলা বেটে নিয়েছি, পেঁয়াজ বেটেছি, কাঁচা লঙ্কা বেটেছি। তারপর মশলা কষে নেব, গরম তেলে ভালো করে মশলাগুলো কষে নেব। তারপর মাশরুমগুলো এখন আমি গরম তেলে দিয়েছি। গরম তেলে মাশরুম দিয়ে মাশরুমগুলো ভেজে নিচ্ছি, ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ বেটে নিয়েছি, ছোটো সাইজের পেঁয়াজ 4টে বেটেছি, দুটো কাঁচা লঙ্কা বেটেছি। মশলা বেটে নিয়ে এখন মশলাগুলো কষে নিচ্ছি, বেশ ভালো করে কষে নেবো। এখন সামান্য জল দেবো, মশলা ধোয়া জল দেবো। মশলা ধোয়া জল এখন দিলাম সামান্য। এইভাবে রান্না করে নিচ্ছি। নমস্কার নেবেন, আমি জয়া, জয়ার রান্নাঘর থেকে নমস্কার নেবেন বন্ধুরা সবাই। একটা লাইক করে দেবেন, হ্যাঁ, একটা সাবস্ক্রাইব করে দেবেন, হ্যাঁ বন্ধুরা। সবাইকে শেয়ার করে দেবেন, আপনাদের বন্ধুগুলোকে সবাইকে শেয়ার করে দেবেন। কেমন হয়েছে বলবেন কমেন্ট করে। মাশরুমের তরকারি এইভাবে কষে নিচ্ছি এখন, কাঁচা গন্ধ নেই ততক্ষণ কষে নিলাম। হলুদ গুঁড়ো দিচ্ছি, তারপর লবণ দিচ্ছি পরিমাণ মতো, তারপর দিচ্ছি কসৌরি মেথি পাতা, এখন দিচ্ছি মাশরুমের সঙ্গে। তারপর গাজর দিয়েছি। এখন মাশরুমগুলো কষে নিয়েছি, মশলা ভালো করে কষে নিয়েছি, কাঁচা গন্ধ নেই। তারপরে গাজরগুলো এখন দিয়েছি, নেড়ে চেড়ে কষে নিচ্ছি। মাশরুম গাজর কষে নিচ্ছি এইভাবে।
এখন আরেকবার জল দিলাম, ঢাকনা দেবো, 5 মিনিট সময় দেবো, তারপর ঢাকনা খুলে নেব। ততক্ষণে হয়ে যাবে তরকারি রান্না। ঢাকনা দিয়েছিলাম, 5 মিনিট রেখেছিলাম, তারপর 5 মিনিট পরে ঢাকনা খুলেছি। হয়ে গেছে মাশরুমের তরকারি। এই যে দেখুন, মাশরুম তরকারি রান্না করে নিলাম আজকে, হয়ে গেছে দেখুন। একটা অন্য পাত্রে এখন রেখে দিলাম মাশরুমের তরকারি। ধোঁয়া উঠছে, এই যে ধোঁয়া বেরোচ্ছে দেখুন। মাশরুমের তরকারি রান্না করলাম।